হাই বন্ধুরা, প্রথমেই আজকে বলে নিই তোমাদের সঙ্গে আমি লতির রেসিপি শেয়ার করব। আমরা তো অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি, তবে এইভাবে পেঁয়াজ দিয়ে কখনো লতির তরকারি খেয়ে দেখেছো? যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো, দারুণ লাগে খেতে। তা যাই হোক, প্রথমেই বলে নিই আমি Rinkir rannaghar pranoharaতে তোমাদের সকলকে আমন্ত্রণ। আর হ্যাঁ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। প্রথমেই দেখো লঙ্কাগুলোকে আমি ফেলে নিয়েছি। এরপর লঙ্কাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এই লঙ্কাগুলো যখন একটু লাল লাল হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করব। আর আমি আজকে এই রেসিপিটাতে পেঁয়াজ দিয়েই কিন্তু করব। আমরা তো পোস্ত বা শস্য দিয়ে লতি অনেকেই খেয়েছি, পেঁয়াজ দিয়ে যদি না খেয়ে থাকো তাহলে একবার খেয়ে দেখো। যারা পেঁয়াজ দিয়ে কখনো লতি খাওনি তাদেরকে বলছি, পেঁয়াজ দিয়ে কিন্তু এই লতি ভাজাটা দুর্দান্ত লাগে খেতে, মনে হয় সব ভাতেই পেঁয়াজ দিয়েই খেয়ে নিই। এই লতিটা পেঁয়াজ দিয়ে ভাজাতে খুব সুন্দর টেস্ট ওঠে। তা যাই হোক, প্রথমে আমি লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এই পেঁয়াজটা দিয়ে নিয়েছি। আর এই যে লতিগুলো দেখছো, লতিগুলোকে আমি ভালো করে ছুলে ধুয়ে নিয়েছিলাম, আর আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু মাছের ঝোল রান্না করছিলাম, তাই এই রেসিপির সঙ্গে কিন্তু ওটা কোনো যোগ নেই। ওদিকে যেহেতু মাছের ঝোল হচ্ছিলো, তাই মাছের ঝোলের মধ্যে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছিলাম। তা দেখো এদিকে আমার লঙ্কাগুলো ভাজা আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু আর লতিগুলো একটু ভেজে নেব। তা দেখো আমি এই যে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই আলুগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে নেব লতিগুলো। এবার আমি ভালো করে এগুলোকে শুধু ভাজবো, এটার মধ্যে কিন্তু জল অ্যাড করব না। আর তার জন্যই এটাকে প্রথমে কি করতে হবে, এটাকে ঢাকা ঢাকা দিয়ে রান্না করতে হবে, তাহলে জিনিসটা সেদ্ধ হয়ে যাবে, আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর লতিগুলোও সেদ্ধ হয়ে যাবে। এই লতিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিলে একবারে প্রথমেই নুনগুলো ভিতরে ঢুকে যাবে, আর নুনটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে নিচ্ছি হলুদ। নুন হলুদটা দিয়ে একবারে আমি এই রান্নাটাকে করব। তা দেখো নুন হলুদটা দিয়ে এভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন করে নিয়ে এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে দিয়ে বারবার ঢাকাটা খুলবো আর একটু করে নেড়ে নেব। একটু করে নেড়ে না নিলে কিন্তু নিচ থেকে যেহেতু লেগে যাবে, তার জন্য একটু করে ঢাকাটা তুলবো আর এভাবে লতিগুলোকে একটু নেড়ে নেড়ে উল্টে পাল্টে দেবো। এইভাবেই কিন্তু আমি আমার রান্নাটাকে কমপ্লিট করব। তো এদিকে ঢাকা দেওয়া থাক, ততক্ষণে এটা একটু সিদ্ধ হতে থাকুক। একটু করে নেড়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবেই আমি লতিটাকে রান্না করছি। এদিকে আমার মাছের ঝোলটাও দেখো হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। এর জন্য ধনে পাতাটা দিয়ে দিলাম মাছের ঝোলের মধ্যে। এদিকে আমার লতিটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
তো দেখো লতিটা আমার কিন্তু রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব, কেন লতিটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর ভাজা ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? তোমরা যারা এইভাবে কখনো লতি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে কখনো খাওনি, তারা অবশ্যই একবার খেয়ে দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা আমার দেখো পাপ প্লেটে বাড়া হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্টস করে যেও। তোমরা নতুন যারা বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও, তাহলে চটজলদি তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর হ্যাঁ, তার সঙ্গে তোমরা কিন্তু প্লিজ একটা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এটুকুই।